আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো চলে আসলাম নতুন কিছু গাউন কালেকশন নিয়ে, একটা ধামাকা অফার। তো অফারটা রয়েছে এটা যে এইগুলো আপনারা পেয়ে যাবেন এত গর্জিয়াস একটি গাউন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়। তো অবশ্যই কেউ মিস করবেন না। দেখেন কত সুন্দর আর মিরর ওয়ার্কের কাজ করা, যে কোনো পার্টি প্রোগ্রামে যাবেন ডিফারেন্ট টাইপের থাকবেন। এটা কিন্তু মাল্টি স্টাইলের কাজ করা, নিচের পার্টটা দেখছেন একটা লেহেঙ্গা প্যাটার্নের কাজ করা আছে, যে ঘিরটা রয়েছে লেহেঙ্গা প্যাটার্নের। আর এটার ভিতরে কিন্তু খুব সুন্দর একটি ফলস করা আছে, তার মধ্যে কিন্তু আপনার can can set করা আছে, এই যে can can set করা আছে, তার মধ্যে কিন্তু আরেকটি ফলস করা আছে। মোট তিনটা লেয়ার রয়েছে এটার মধ্যে, তিনটা চারটা লেয়ার। আর এটা ব্যাক সাইডে কিন্তু সেম। আর এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু একটি করে ওড়না পাচ্ছেন। আর কালার কিন্তু দুইটা আছে, আমি এটা খুলে দেখিয়ে দিব। এই যে, আর এরকম ধামাকা অফার কিন্তু একমাত্র আমাদের ঢাকা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় ফ্যাশন মেকারে দিচ্ছে। ফ্যাশন মেকারে চলে আসবেন, আপনারা কিন্তু এই ধামাকা অফারের এই ড্রেসগুলো নিতে পারবেন। দুই হাজার পঞ্চাশ টাকায় কিন্তু একটা ছোট্ট বাচ্চাদের ড্রেস পাওয়া যায়, সেক্ষেত্রে আপনারা একটা বড়দের ড্রেস পাচ্ছেন। এটার ভাইয়া সাইজ কত দিতে পারবা?
সাইজ এক্সেল থেকে ডাবল এক্সেল।
এক্সেল থেকে, তার মানে একটু অন্যভাবে বলো, অনেকে বুঝবে না, চল্লিশ থেকে চুয়াল্লিশ দিতে পারবা, এই তো?
ডাবল এক্সেল। জি, চল্লিশ থেকে
হ্যাঁ গুড, এভাবে বলে দিতে হবে। যাই হোক, যেটা দেখিয়ে দিলাম, দেখেন সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আর স্টোনের কাজ করা আছে। আর এই দুইটা কালার, আমরা এখন এই দুইটা কালার দেখবো। এটার সাথে চুড়িদার আছে, এটা শুধু ওড়না আর হলো গাউনটা।
চুড়িদার হয় না। জি জি।
গুড, এটা ব্যাক সাইডটি একটু দেখা দাও। আমি একটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, বাদ বাকি কিন্তু কালারগুলো আমি জাস্ট আপনাদের ওইভাবে দেখিয়ে দিব, ঠিক আছে? আর যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন, সাইজ পাবেন কিন্তু চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ওকে, তো দেখেন এটা রয়েছে আমাদের আরেকটি কালার। প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার সুন্দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, জানি অন্যরাও নিতে পারে। আর এই ধামাকা অফার কিন্তু আমাদের বেশি দিন নাই, স্টক সীমিত আছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আর প্রাইস থাকছে দুই হাজার পঞ্চাশ টাকা। একটা লং গাউন আপনি পাচ্ছেন, একটু ব্রাইডাল স্টাইলের লেহেঙ্গা প্যাটার্নের কাজ করা, দেখতে পাচ্ছেন কত সুন্দর মাল্টি কাজ করা আছে। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা এই গাউন কেউ দিবেন, একমাত্র ফ্যাশন মেকার দিচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। আমাদের তিনটা শোরুম, আমাদের এটা হোলসেল শোরুমে আমরা ভিডিও করি সবসময়। আপনারা হোলসেল চাইলে হোলসেলও নিয়ে সেল করতে পারেন। এটা করলে আপনারা যারা হোলসেল নেবেন তারা কিন্তু কিছু করতে পারবেন আসলে নিয়ে, কারণ প্রাইস কিন্তু অনেক রিজনেবল আছে। সাধারণত আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে, আমাদের প্রোভাইডার সাথে যোগাযোগ করলে আপনারা এগুলো নিতে পারবেন। তো এটা আরেকটা কালার আছে, সেটা একটু দেখিয়ে দিই ভাইয়া। এটার উপরেই খুলো। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় বড়দের গাউন চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পাচ্ছেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আমাদের অবশ্যই আমাদের সাথে থাকলে কিন্তু আপনারা এরকম নিত্য নতুন কালেকশন দিতে দেখতে পারবেন। কেন যেহেতু তো সামনে সিজন আছে, আপনারা অনেকে আছেন হোলসেল কাস্টমার, যারা আপনারা নিতে চান তারা কিন্তু আসতে পারেন আমাদের এই দোকানে। দেখেন, আর আমাদের কাছে সবসময় আপডেট পেয়ে যাবেন, ঘাড়ারা, সারারা, কামিজ, বাচ্চাদের ও বড়দের, ঠিক আছে, পেয়ে যাবেন। অনেক কালেকশন রয়েছে আমাদের। তো যাই হোক, এটা রয়েছে স্কাই ব্লু কালারের মধ্যে, না ভাইয়া? কাজটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। এটা নেটের মধ্যে কিন্তু কট সুতোর কাজ করা, মিরর ওয়ার্কের। কাপড় কোয়ালিটি খুবই ভালো আছে, পরে আরাম পাবেন, একটু ফ্লাফি থাকবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন ড্রেস। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।